তামিম ইমরুল যাওয়ার পরে যে অনেক বেশি ভালো ওপেনার আপনি পেয়েছেন, এটা আসলে বলার সুযোগ নাই। আপনি যদি র্যাঙ্কিংয়ের বিষয়টা চিন্তা করেন বা 2027 ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ যদি চান, তাহলে এই সিরিজটা মাস্ট উইন সিরিজ। তবে যেহেতু দেশের মাটিতে খেলা, মিরপুরে খেলা, এইখানে পৃথিবীর যে কোনো দেশেরই বাংলাদেশকে হারানো কঠিন।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ম্যাচে লো স্কোরিং হয়েছে, তারপরে আসলে বাংলাদেশ জিতেছে। আজকের ম্যাচে আসলে কি এক্সপেকটেশন করছেন?
বেসিকলি আপনি যদি র্যাঙ্কিংয়ের বিষয়টা চিন্তা করেন বা 2027 ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ যদি চান, তাহলে এই সিরিজটা মাস্ট উইন সিরিজ। এবং যেহেতু নিজের ঘরের মাটিতে খেলা, সো আপনি হোম অ্যাডভান্টেজ নিতেই পারেন, এটা সব দেশই নাই। সো এটা আসলে ডেফিনেটলি বাকি দুই ম্যাচও জিততে হবে এবং জয়টা খুব জরুরি। আর মিরপুর সবসময় এরকমই ছিল, কোনো সময় যে আসলে ওডিআইতে 350 রান হয়ে গেছে ব্যাপারটা এমন না, সবসময় 200, 220, সর্বোচ্চ মনে হয় 260-65 হয়। So easy.
তবে আসলে প্রথম ম্যাচ ওয়েস্ট ইন্ডিজ হারার পর তারা যেভাবে প্রস্তুতি নিয়েছে, তারা আকিল হোসেনকে উড়িয়ে নিয়ে এসেছে, বাংলাদেশের নাসুম আহমেদকে অ্যাড করেছে, সবকিছু মিলে আজকের ম্যাচের রেজাল্টটা কেমন হতে পারে, আনপ্রেডিক্টেবল কিনা?
দেখেন, দুই টিমই হচ্ছে যে স্পিন নির্ভর। আজকে দেখবেন যে চারটা করে স্পিন খেলতেছে, পঞ্চম নাম্বার বোলার হয়তো পেসার হবে। সো আগে থেকে মন্তব্য করা মুশকিল। তবে যেহেতু দেশের মাটিতে খেলা, মিরপুরে খেলা, এইখানে পৃথিবীর যে কোনো দেশেরই বাংলাদেশকে হারানো কঠিন। আমার বিশ্বাস যে বাংলাদেশ আজকের ম্যাচ জিতবে এবং এটা যদি রেশিওতে বলেন, আমি 80-20 রাখবো, 80-তে বাংলাদেশকে রাখবো, 20% রাখবো ওয়েস্ট ইন্ডিজের। যদিও Cricket গৌরবময় অনিশ্চয়তার খেলা, but Bangladesh favourite, no doubt about it.
এই যে বাংলাদেশের যে ওপেনার্স আছে, ওপেনার্স আসলে বরাবরই ব্যর্থ, কিন্তু একটা ওয়ান ডে ফরম্যাটের খেলায় ওপেনারদের উপর অনেক বেশি দায়িত্ব থাকে, কারণ ওপেনিং তারা যদি ভালো করে সেক্ষেত্রে স্কোরটা বড় হয়, মিডল অর্ডারে যারা আছে তাদের উপর একটা প্রেশার কম পড়ে। সেক্ষেত্রে ওপেনার্সদের কতটুকু ব্যর্থতা দেখছেন?
বাংলাদেশে তামিম ইমরুল যাওয়ার পরে যে অনেক বেশি ভালো ওপেনার আপনি পেয়েছেন, এটা আসলে বলার সুযোগ নাই। কালে ভদ্রে দুই একজন ওপেনার ভালো করে। ক্রিকেটার দিন শেষে আপনাকে টিম গেম। এখন ওপেনার যদি ভালো না করে, 3 নাম্বার 4 নাম্বার সহ মিডল অর্ডারে একটা প্রেশার পড়ে যায়। কোনো কারণে ওই প্রেশারটা যদি বাংলাদেশের মিডল অর্ডার ব্যাটসম্যানরা নিতে না পারে, তো টিম কলাপস করে। এখন ওপেনারই আসলে টিমের একটা মূল স্তম্ভ। আপনার ফাউন্ডেশন বা ভিত্তি যদি ভালো না হয়, ডেফিনেটলি দলের স্কোর ভালো হবে না। এখন আশাবাদ ব্যক্ত করি আজকে ভালো করবে। আর না, আমাদের ওপেনার নিয়ে সবসময় ট্রাবল করতে হয়, সেটা আছে। এটা জানি না বিসিবি এটা নিয়ে কোনো পরিকল্পনা নিচ্ছে না কেন, বাট হয়ে আসতেছে। ওপেনার বরাবরের মতোই ব্যর্থ। সৌম্য যদি 10 ম্যাচ সুযোগ পায়, তো হয়তো 2 ম্যাচ ভালো করবে, বাকি 8 ম্যাচ সে গালি খাবে। তো এটাই বাস্তবতা, এটাকে নিয়ে আমাদের চলতে হবে। তবে আমার মনে হয় যে আজকে সাইফের পাশাপাশি তানজিদ তামিমকে সুযোগ দেওয়া যেতে পারে।